নমস্কার, আমি বন্দনা, Amar Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি হোটেল বা রেস্টুরেন্ট স্টাইলে এগ কারি বা ডিমের কারির একটি রেসিপি নিয়ে। এর জন্য আমি এখানে 8 পিস ডিম সেদ্ধ করে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি, তেল মশলা ঢোকার জন্য সামান্য পরিমাণে একটু চিড়ে নিয়েছি। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। এগ কারি বা ডিমের কারি তৈরি করার জন্য আমি এখানে 4 চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব ডিম। আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। ডিম ভেজে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে একটা পাত্রে উঠিয়ে নেব। ডিম ভেজে নেওয়া তেলে দিয়ে দেব রসুন, পেঁয়াজ ও টমেটোর পেস্ট। আমি রান্নাটা কম তেলে করছি, আপনারা চাইলে এর থেকে বেশি তেলেও করতে পারেন। একেবারে আমি মিহি করে বাটিনি, একটু আমি গোটা রেখে বেটে নিয়েছি। আর লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। আমার কাছে তৈরি করা ছিল, তাই আমি এভাবে ব্যবহার করছি। আপনারা চাইলে পেঁয়াজ, টমেটো, রসুনের সাথে একসাথে বেটে নিতে পারেন। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ।
2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। লো ফ্লেমে 5-6 মিনিট মশলা বেশ ভালো করে কষিয়ে নেব। 5-6 মিনিটের বেশি সময় হয়ে গেছে, মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। লো ফ্লেমে যদি অনেকটা সময় ধরে মশলা কষানো যায়, রান্নার স্বাদ খুবই ভালো হয়। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব আর দিয়ে দেব জল। গ্রেভি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। 2-3 মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেব ডিম। আমি আর রেড চিলি পাউডারের ব্যবহার করলাম না, যেহেতু আমি পাকা লাল টমেটো ব্যবহার করেছি। আপনারা চাইলে রেড চিলি পাউডারও ব্যবহার করতে পারেন। 3-4 মিনিট গ্রেভির সাথে ডিম বেশ ভালো করে ফুটিয়ে নেব। 3-4 মিনিট গ্রেভির সাথে ডিম বেশ ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেব ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি। অবশ্যই কাসুরি মেথির ব্যবহারটা করবেন, তাহলে এর ফ্লেভারটা পুরো হোটেল বা রেস্টুরেন্টের মতো হবে। আর লাগছে হাফ চামচ গরম মশলা পাউডার। কাসুরি মেথি ও গরম মশলা পাউডার গ্রেভির সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। সামান্য পরিমাণে ধনেপাতা কুচি, এটা আমি সাজানোর জন্য ব্যবহার করছি। যদি আপনাদের হাতের কাছে ধনেপাতা না থাকে বাদ দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো।
হোটেল বা রেস্টুরেন্ট স্টাইলে এগ কারি বা ডিমের কারি রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।